গণমাধ্যমের জন্য নীতিমালা করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের উচিত হবে সাংবাদিকদের সাথে বসা। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশন আন্তরিক হলে সাংবাদিকদের বিধিনিষেধ কমিয়ে স্বাধীনতা দেওয়ার বিকল্প নেই। এক পর্যালোচনা সভায় এমন মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, এর আগের কয়েকটি নির্বাচনে গণমাধ্যম কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারেনি। সভায় অন্য বক্তারা বর্তমান নীতিমালার সমালোচনার পাশাপাশি বেশ কিছু প্রস্তাবনাও তুলে ধরেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সাংবাদিকদের জন্য কিছু বিধিমালা এবং সেটি
নির্বাচন কমিশন প্রণীত সাংবাদিক নীতিমালা 2025 নিয়ে পর্যালোচনা সভা আয়োজন করেছে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার এবং Reporters Forum for Election and Democracy.
Vote কেন্দ্রের ভিতরে সরাসরি সম্প্রচার করা যাবে, বাট ভোট কক্ষ থেকে নিরাপদ দূরত্বে।
আলোচকরা বলেন, গণমাধ্যম কর্মীরা এই নীতিমালা প্রত্যাখ্যান করেছে। ভোট চলাকালীন সাংবাদিকদের প্রিজাইডিং অফিসারের অনুমতি নেওয়ার বিষয়েও বিরোধিতা করেন আলোচকরা।
একটি ভোট কক্ষে দুজন বেশি সাংবাদিক প্রবেশ করতে পারবেন না এবং 10 মিনিটের বেশি থাকতে পারবেন না, সেখানে আমাদের আপত্তি রয়েছে।
নারী সাংবাদিকদের নিরাপত্তার ক্ষেত্রে বা কোনো অকারেন্স ঘটে গেলে আসলে সেই নীতিমালার মধ্যে থাকা উচিত।
নির্বাচন করতে আমরা মাঠে যাব, যেখানে ব্যত্যয় ঘটবে সেখানে আমরা যাব, আমরা তো সব জায়গায় যাব না।
যেমন নীতিমালা তেমন কাভারেজও হবে।
গত 3 নির্বাচনে যে নীতিমালা ছিল সেটিই এখনও বহাল আছে দাবি করে প্রস্তাব দেওয়া হয় প্রার্থীদের হলফনামা আগেই সাংবাদিকদের কাছে পৌঁছানোর। সাংবাদিকরা আক্রমণের শিকার হলে অপরাধীদের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়ারও প্রস্তাবনা আসে।
আমাকে 10 মিনিট পরে বের করে দিয়ে তো পুনরায় সে আবার তার নির্বাচনী কার্যক্রমে যা যা করণীয় সে যা মনে করে তাই করা শুরু করবে।
ঢাকায় যারা সাংবাদিকতা করেন তাদের যে কার্ডটা দেন ঢাকার বাইরেও।
আমাদের বিষয়ে নীতিমালা হচ্ছে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হচ্ছে না, আমাদের কোনো মতামত নেওয়া হচ্ছে না, এটা তো অ্যাবসার্ড।
আলোচনায় নৌ পরিবহন উপদেষ্টা বলেন, কমিশন যদি সত্যিই অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে চায় তাহলে গণমাধ্যম কর্মীদের বিধিনিষেধের বেড়াজালে আটকে রাখা যাবে না।
যে ইলেকশন কমিশন যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করাতে চায়, they have to take your help. যেখানে যতটুকু উদার করা যায়, your presence that must be there. Vote কেন্দ্রে আপনারা কতক্ষণ থাকবেন সেটাও বেঁধে দেওয়া উচিত নয়, কারণ ভোট কেন্দ্রে বোঝা যায় যে ইলেকশনটি কেমন হচ্ছে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।